কেউ যখন হজ বা উমরা করার জন্য কাবার কাছে পৌঁছায়, তার অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। তাওয়াফ করার সময় হৃদয় ভরে যায় প্রশান্তিতে। মনে হয় যেন আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলছি। যে কাবা ঘর এত সম্মানিত, এত মর্যাদাপূর্ণ, তার চেয়েও বেশি সম্মানিত কিছু থাকতে পারে কি? একবার হজরত আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু আনহু কাবার দিকে তাকিয়ে বললেন, হে কাবা, তুমি কতই না সম্মানী, তোমার মর্যাদা কতই না ঊর্ধ্বে। আর একজন মুমিন আল্লাহর নিকট তোমার চেয়েও অধিক মর্যাদাবান। এই কথাটি আমাদের ভাবিয়ে তোলে, আল্লাহ আমাদের কতটা ভালোবাসেন যে একজন মুমিনের মর্যাদাকে কাবার চেয়েও বড় করে দিয়েছেন। একজন মুমিন শুধু আল্লাহর প্রতি ঈমান এবং আমলের মাধ্যমে এই সম্মান অর্জন করে। তাই আমাদের উচিত নিজেদের ঈমানকে শক্তিশালী করা এবং অন্য মুমিনের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করা। আসুন আমরা সবাই একে অপরকে সম্মান করি, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য আমল করি।